নমস্কার, বেসিক কম্পিউটার অ্যাপ্লিকেশানে আবারও আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের দেখাবো কি করে আপনারা কম্পিউটার থেকে কোনো ডেটা বা তথ্য পেনড্রাইভে এবং পেনড্রাইভ থেকে কোনো তথ্য যেমন অডিও, ভিডিও এবং বিভিন্ন ধরনের ফাইল যেমন টেক্সট, মাইক্রোসফট ওয়ার্ডে টাইপ করা কোনো ওয়ার্ড ফাইল বা এক্সেলের কোনো ফাইল বা যে কোনো ধরনের আপনারা যা যা কম্পিউটারে স্টোর করতে পারেন সেই ধরনের কোনো ডেটা বা তথ্য আপনারা কি করে পেনড্রাইভ থেকে কম্পিউটারে এবং কম্পিউটার থেকে পেনড্রাইভে নিতে পারবেন সেটি আজ আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। তবে চলুন শুরু করছি। প্রথমে একটি ইউএসবি পেনড্রাইভ নিয়ে নিন, তারপর সেটিকে আপনার কম্পিউটারের কোনো একটি ইউএসবি পোর্টের সঙ্গে কানেক্ট করে দিন, ঠিক এইভাবে। এবার আসুন কম্পিউটারের স্ক্রিনে দেখাই। ইউএসবি পোর্টে কানেক্ট করার সঙ্গে সঙ্গেই একটি উইন্ডো কম্পিউটারে খুলে গেল। আপনাদের কম্পিউটারেও খুব সম্ভবত এমনভাবেই একটি উইন্ডো খুলে যাবে। আর এই উইন্ডোটি হলো আমার কম্পিউটারে মাত্র কানেক্ট করা পেনড্রাইভটি। এই দেখুন, এখানে পেনড্রাইভটির নাম দেখাচ্ছে। এই আই ড্রাইভটি হচ্ছে এই পেনড্রাইভ এবং এই পেনড্রাইভটির নাম হচ্ছে ESD USB। আর এই পেনড্রাইভটি অটোমেটিক খুলে যাওয়ার কারণ হলো আমার কম্পিউটারে অটো প্লে অন করা আছে এবং বাই ডিফল্ট প্রায় সব কম্পিউটারেই অটো প্লে অন করা থাকে। কিন্তু যদি ধরুন আপনাদের কম্পিউটারে কোনো কারণবশত অটো প্লে অন করা নেই বা আপনাদের এই উইন্ডোটা কোনো কারণবশত যদি না খোলে, তবে আপনারা পেনড্রাইভটি কি করে অ্যাক্সেস করবেন, চলুন সেটি আগে দেখাই। এই উইন্ডোটি আমি কেটে দিলাম। সবার প্রথমে আপনারা স্টার্ট বটনটিতে ক্লিক করুন। এটি হলো স্টার্ট বটন। আর আমি আপনাদের দেখাচ্ছি এটা উইন্ডোজ 11-এ সব থেকে লেটেস্ট যেটা উইন্ডোজের ভার্সান, এটি সেটিই চলছে। এবার এই যে সার্চ উইন্ডোটা দেখতে পাচ্ছেন, এখানে এই সার্চ বক্সটির মধ্যে একবার ক্লিক করে আপনারা এখানে লিখুন ফাইল, FILE। এই দেখুন, ফাইল লেখার সঙ্গে সঙ্গেই ফাইল এক্সপ্লোরার একটি এখানে ফোল্ডার দেখাচ্ছে। এবার আপনারা সরাসরি এটাতে ক্লিক করে খুলতে পারেন অথবা এখানে ওপেন লেখাটিকে ক্লিক করেও খুলতে পারেন। আমরা ফাইল এক্সপ্লোরারটিতে ক্লিক করে একবার খুলে নিচ্ছি। এই দেখুন, ফাইল এক্সপ্লোরারটি খুলে গেল। এবার এই ফাইল এক্সপ্লোরারটি খুলে যাওয়ার পর আপনারা এই কুইক ভিউ ট্যাবতে চলে আসুন। এই পাশের যে অপশানগুলো আপনারা দেখছেন একটি লিস্ট, আপনারা এই দিকটাতে মাউসটি নিয়ে চলে আসুন। এবার স্ক্রল হুইলটি ঘুরিয়ে একটু নিচের দিকে আসুন। যদি আপনাদের মাউসে স্ক্রল হুইল না থাকে বা কোনো কারণে সেটি কাজ না করে, তবে আপনারা এই স্ক্রল বারটিতে লেফট ক্লিক করে যদি টেনে এটাকে নিচে নামান, তবুও সেম একই রকম কাজ করবে। এটি আপনারা ততটাই নিচে নামান যতক্ষণ না পর্যন্ত দিস পিসি এইটি দেখতে পাচ্ছেন, এই আইকনটি। যদি আপনাদের দিস পিসি আইকনটি সবার ওপরেই দেখায় তবে আর স্ক্রল করার প্রয়োজন নেই। এবার এই দিস পিসিতে একবার ক্লিক করুন।
এই দেখুন আমার কম্পিউটারে কী কী ড্রাইভ কানেক্টেড আছে সবই একসঙ্গে দেখাচ্ছে। এর মধ্যে হার্ড ড্রাইভ, এসএসডি এবং পেন ড্রাইভ এবং যাবতীয় যত ধরনের ড্রাইভ আছে সবই এখানে দেখাবে। যদি আপনাদের মোবাইলও কানেক্ট করা থাকে সেটিও এখানে দেখাতে পারে। এই দেখুন এখানে অনেক ড্রাইভ দেখাচ্ছে, তার মধ্যে এটি হলো সেই পেন ড্রাইভটি যেটি আমি মাত্র কানেক্ট করলাম। এই দেখুন 14.4 জিবি, এটি একটি 16 জিবি ড্রাইভ, কিন্তু উইন্ডোজের হিসাবে এটি 14.4 জিবি। এর পিছনে বিশদ কারণ রয়েছে, সেগুলি নিয়ে ভবিষ্যতে কোনো দিন একটি ভিডিও বানাবো। এই যে এই পেন ড্রাইভটি দেখতে পাচ্ছেন, এটি আপনাদের তখন সেখানে দেখালাম, এটি অ্যাড্রেস বারে দেখাচ্ছিল। এখন আমি দিস পিসিতে আছি, তাই অ্যাড্রেস বারে দিস পিসি লেখা আছে। এবং এই দেখুন এই ESD USB, এটি হচ্ছে সেই পেন ড্রাইভ। এবং আপনাদের পেন ড্রাইভটিও এখানে দেখাবে এবং নাম ভিন্ন হতে পারে। এবং ড্রাইভের যে আইডিটা আছে এটি আই লেখা আছে, আপনাদের অন্যরকমও লেখা থাকতে পারে, সেটি DEF। এবার এই পেন ড্রাইভটি খোলার আগে একবার এটির নামটি পরিবর্তন করে নিই, তবে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটিতে একবার রাইট ক্লিক করে শো মোর অপশানে গিয়ে এখানে দেখুন নিচের দিকে রিনেম অপশান আছে, রিনেমে একবার ক্লিক করব। তারপর এখানে লিখে দিব পেনড্রাইভ, তবে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। এবার এই পেনড্রাইভটি খুলে নিই। পেনড্রাইভটি খুললাম, এর ভিতর কোনো রকমের ডেটা নেই, তাই এটি পুরো খালি দেখাচ্ছে। This folder is empty এখানে লেখাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার কম্পিউটার থেকে আপনারা কোনো ফাইল কি করে এই পেনড্রাইভটির মধ্যে নেবেন সেটি করার জন্য আপনাদের আরও একবার দিস পিসিতে চলে যেতে হবে। এই আবার দিস পিসিতে চলে গেলাম এবং এখান থেকে একটি ড্রাইভ সিলেক্ট করে নেব যেটির মধ্যে আমার সেই ফাইলগুলো আছে যেগুলি আমি এই পেনড্রাইভে নিব। আপনারা আপনাদের প্রয়োজন মতো একটি ড্রাইভ সিলেক্ট করে নিতে পারেন যেটিতে আপনার সেই ফাইলগুলো সেভ করা রয়েছে। আমার এটি ডি ড্রাইভের মধ্যে আছে, তাই আমি এই ডি ড্রাইভ এই হার্ড ড্রাইভটির মধ্যে একবার ঢুকে যাব এবং এখানে আমি কিছু ফাইল রেখেছি যেটি আজকের ভিডিওর জন্য ছিল এবং সেটির জন্য আমি একটি ফোল্ডার, এই যে দেখুন এই ফাইলস বলে যেই ফোল্ডারটি আছে এর ভিতরে সেই ফাইলগুলো আছে যেগুলো আমি এখন কপি করব পেনড্রাইভের মধ্যে। এই ফাইলের মধ্যে আবার ডবল ক্লিক করে ঢুকে গেলাম। এখানে দেখুন বিভিন্ন ধরনের ফাইল রাখা আছে, ভিডিও আছে, এগুলো ছবি আছে, একটা XML ইন্টারনেটের ফাইল আছে এবং কিছু টেক্সট আছে এবং PDF file রয়েছে। এছাড়াও যাবতীয় এক্সেল আছে, এই বিভিন্ন ধরনের ফাইল এখানে আছে। এবার এর থেকে আমি কিছু স্পেসিফিক ফাইলই সিলেক্ট করে করে কম্পিউটারের মধ্যে থেকে পেনড্রাইভে নেব। কিন্তু এগুলি দেখতে একটু অসুবিধা হচ্ছে, যেখানে কি আছে কি নেই ঠিকমতো বোঝা খুব মুশকিল, তাই এগুলোকে আমরা একটু বড় করে নেই। এইটি বড় করার জন্য এই দেখুন এখানে একটি ভিউ বলে অপশান রয়েছে, এই ভিউটিতে একবার ক্লিক করব এবং এখানে দেখুন বিভিন্ন অপশান দেওয়া আছে কীরকম ধরনের আপনারা ভিউ করতে চাচ্ছেন।
এই দেখুন আমি এখান থেকে লার্জ আইকনস এটি সিলেক্ট করব এবং সব কিছু বড় হয়ে গেল। এবং এখানে থাকা বিভিন্ন ছবির মধ্যে আমি শুধু এই পিডিএফ ফাইলগুলো সিলেক্ট করে পেনড্রাইভের মধ্যে নিতে চাচ্ছি। এবার এটি আপনারা কি করে করবেন, সবার প্রথমে একটি যে কোনো পিডিএফ ফাইলে আপনারা ক্লিক করুন। এবার দেখুন আমি এই কিবোর্ডটি আপনাদের ডিসপ্লেতে দেখাচ্ছি যে কোন কোন বাটন আমি ক্লিক করছি। দেখুন এই নিচে কিবোর্ডটি দেওয়া আছে, তো আমি কোন কোন বাটন প্রেস করব আপনারা সেগুলো দেখতে পারবেন। সবার প্রথমে একটি পিডিএফ ফাইল আপনারা একবার ক্লিক করে সিলেক্ট করে নেবেন। তারপর এইটি সিলেক্ট হওয়ার পর আপনারা এখানে বিভিন্ন ছড়িয়ে ছিটিয়ে পিডিএফ রয়েছে, যদি আপনাদের কম্পিউটারে এরকমভাবে ছড়ানো থাকে তবে আপনারা একটি পিডিএফ সিলেক্ট করার পর একবার কন্ট্রোল বাটনটি প্রেস করুন। দেখুন কিবোর্ডের মধ্যে আমি কন্ট্রোল প্রেস করেছি, তারপর সেই কন্ট্রোল বাটনটি প্রেস করা অবস্থায় আপনারা আরেকটি পিডিএফ ফাইলে ক্লিক করুন। এই দেখুন এবার দুটো পিডিএফ ফাইল সিলেক্ট করে নিলাম। এরপর আরেকটু নিচে নামাতে হবে। নিচে নামানোর জন্য যে স্ক্রল বারটা আছে এই স্ক্রল বারে একবার ক্লিক করে স্ক্রল বারটি ধরে নিচে নামান। না, আরও দু তিনটে পিডিএফ দেখা যাচ্ছে। এবার আমি কন্ট্রোলটি কিন্তু আমার প্রেস করা অবস্থাতেই রয়েছে, এই কন্ট্রোলটি প্রেস করে এই দেখুন আমি আরও একটি সিলেক্ট করলাম, আরও একটি, আরও একটি, এই দেখুন আরও একটি। এইভাবে আপনারা সবগুলো পিডিএফ বা আপনারা যেই ধরনের ফাইল চাচ্ছেন, আমি আরও পরবর্তীতে দেখাবো যে কী করে আরও অন্য ফাইল সিলেক্ট করতে হয়। এই দেখুন সবগুলো পিডিএফ ফাইল এই ফোল্ডারের মধ্যে থাকা। এবার কন্ট্রোলটি ছেড়ে দিয়ে আপনারা মাউসটি ধরে যেরকম খুশি ঘোরাতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার সিলেক্ট হয়ে গেছে। এবার আমি একটি পিডিএফ ফাইলে মাউসটি নিয়ে যাব। মাউসটি নিয়ে যেয়ে এবার রাইট ক্লিক করব। এই দেখুন রাইট ক্লিক করলাম। রাইট ক্লিক করে এখানে দেখুন এটা যেহেতু উইন্ডোজ 11 চলছে, তাই এখানে যে কপি করার যে অপশানটা ছিল সেগুলো কিন্তু নিচের দিকে, দেখুন cut, copy, rename, share, delete, এগুলো কিন্তু সমস্ত কিছু নিচের দিকে বা ওপরের দিকে আপনাদের দেখাতে পারে। হয় নিচে থাকবে নয়তো ওপরে থাকবে। চলুন তবে এখানে কপি করে নিচ্ছি। যদি উইন্ডোজ 10 বা অন্য কোনো অপারেটিং সিস্টেম হয় তবে আপনারা এই লিস্টের মধ্যে সেই কপি অপশানটি খুঁজে নিতে পারেন। আমি এখান থেকে কপি অপশানটি সিলেক্ট করে নিলাম। এই যে কপি হয়ে গেল। এবার কপি করে নেওয়ার পর আমরা আবার চলে যাব দিস পিসিতে, বা আমরা সরাসরি এখান থেকে এই দেখুন এই পেন ড্রাইভে আমরা নামটি পরিবর্তন করেছিলাম, আমরা পেন ড্রাইভটিতে একবার ক্লিক করব। এবার আর দিস পিসিতে না গিয়ে সরাসরি পেন ড্রাইভের ভিতর এবার ঢুকে গেলাম। এই দেখুন এখানেও লেখাটি দেখতে পাচ্ছেন অ্যাড্রেস বারে পেন ড্রাইভ। এবার দেখুন আমরা কোনো একটি ফাঁকা জায়গায় এই পেন ড্রাইভটিকে সিলেক্ট করে নেব একবার ক্লিক করে। এই যে একবার ক্লিক করলাম, পেন ড্রাইভটি এবার সিলেক্ট হয়ে গেল। এবার এর মধ্যে একবার রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর এই দেখুন এখানে পেস্ট লেখাটি আছে। যদি আপনারা উইন্ডোজ 10 বা অন্য কোনো অপারেটিং সিস্টেম ব্যবহার করুন তবে এই পেস্ট লেখাটি এই লিস্টের মধ্যে কোথাও থাকবে, হয়তো খুব সম্ভবত 2 নম্বর কি 3 নম্বরে, আপনারা সেখান থেকে পেস্ট সিলেক্ট করতে পারেন। আমার উইন্ডোজ 11, তাই আমি এখানে পেস্ট সিলেক্ট করলাম। এই দেখুন এই ফাইলগুলো সঙ্গে সঙ্গে কপি হয়ে গেল। এই ফাইলগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কপি হয়ে যাওয়ার কারণ হলো, এই দেখুন এখানে যে সাইজটি দেখাচ্ছে সেগুলি খুবই ছোট, মাত্র কিছু কেবিতে বা এবং এমবিতে এই ফাইলগুলো রাখা আছে, তাই এইগুলি খুব সহজেই কপি হয়ে গেল। এবার ধরুন আপনারা যদি একসঙ্গে সবগুলো ফাইল কপি করতে চান তবে কি করে সেগুলোকে একসঙ্গে সিলেক্ট করবেন। আবার আমরা ডি ড্রাইভের ভিতর চলে যাচ্ছি এবং সেই ফাইলস নামে ফোল্ডারটির ভিতর ঢুকে গেলাম। এবার ধরুন এখানে রাখা যাবতীয় তথ্য একসঙ্গে আপনারা কপি করতে চাইছেন। এটি সিলেক্ট করার জন্য আপনার কন্ট্রোল বটনটি এবং A B C D যেই এ হয় সেই এ বাটনটি কন্ট্রোল প্লাস এ একসঙ্গে আপনারা যদি প্রেস করেন তবে দেখুন একসঙ্গে সমস্ত কিছু সিলেক্ট হয়ে গেল। এরপর আপনারা এর মধ্যে যে কোনো একটি ফাইলের মধ্যে রাইট ক্লিক করে এই যে কপি বটনটি, এই কপি বাটনটিতে ক্লিক করে কপি করে নিতে পারবেন। এবার কপি হয়ে যাওয়ার পর আবার দিস পিসিতে গিয়ে এবং এই পেন ড্রাইভটিতে ঢুকে আপনারা একটি ফাঁকা জায়গাতে ক্লিক করে, দেখুন আমি একটি ফাঁকা জায়গায় একবার ক্লিক করে এটিকে সিলেক্ট করে নিলাম। এবার এই ফাঁকা জায়গাতে একবার রাইট ক্লিক করে এই যে আবার পেস্ট করে নিলাম। এবার দেখুন কপি হতে কিন্তু অনেক সময় নিচ্ছে। এবার দেখুন এই কপিটি কিন্তু মাঝখানে আটকে গেল, কারণ এখানে একটি ফাইল আছে। এই যে একটি ভিডিও ফাইল দেখতে পাচ্ছেন আপনারা, এটি একটি ভিডিও, এই যে .mp4 দেখছেন, এটি একটি ভিডিও ফাইল, কিন্তু এটির সাইজ 5.57 জিবি, 5.5 জিবির মতো হওয়ায় এটি কপি হচ্ছে না। এর কারণ হলো আপনার পেনড্রাইভটি যদি FAT32-তে ফরম্যাট করা থাকে, তার কারণে আপনারা 4 জিবির ওপরে কোনো ফাইল কপি করতে পারবেন না। মানে আপনারা এমন কিছু ফাইলই কপি করতে পারবেন যেটা সাইজ 4 জিবি অথবা তার কম হবে। তাই এই ফাইলটিকে আমরা কপি করতে পারবো না, আমরা স্কিপ করে দেব। এই দেখুন বাকি ফাইলগুলো কপি হয়ে গেল, আর এই ফাইলটি কপি হচ্ছে না। এখানে আরও একটি ফাইল দেখতে পাচ্ছেন যেটি কপি হচ্ছে না, কারণ এটিতে যে এক্সটেনশন নেমটি সেটি ঠিকঠাক দেওয়া নেই, এই ফাইলটি করাপ্ট হয়ে গেছে। আর আমি ইচ্ছে করেই এই ফাইলটি এখানে রেখেছিলাম যাতে আপনারা বুঝতে পারেন যে কপি করার সময় বিভিন্ন রকমের সমস্যায় আপনারা পড়তে পারেন। যেহেতু এটির এক্সটেনশনটি ঠিকঠাকভাবে নেওয়া নেই, আসলে কম্পিউটার বুঝতে পারছে না যে এটি কী ফাইল। এখানে যদিও দেখাচ্ছে এটি একটি এক্সেল ফাইল, কিন্তু কম্পিউটার পুরোপুরি শিওর নয়। তাই যেহেতু এটি একটি কারাপ্ট ফাইল, তাই আমি এটিকে স্কিপ করে দেবো, কারণ এটি নেওয়ার কোনো মানেই হয় না। দেখুন বাকি ফাইলগুলো চলে গেল, কিন্তু এখানে দেখুন এবার আরও একটি সমস্যায় পড়েছে। এটি কপি করতে গিয়ে 10টি ফাইল এরকম পাচ্ছে যেটি অলরেডি সেই পেন ড্রাইভের মধ্যে রাখা আছে। তাই সে আমাকে জিজ্ঞেস করছে আমি কি এগুলো কি রিপ্লেস করব, মানে আবার নতুন করে কপি করব, নাকি আমি এগুলোকে বাদ দিয়ে দেবো, নাকি আমি নিজে দেখবো যে আমি কি করতে চাই। আসলে এই যে 10টি ফাইল আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো সেই পিডিএফ ফাইলগুলো যেগুলো আমি আগেই একবার কপি করে নিয়েছিলাম, সেই কারণে এটিকে দেখাচ্ছে আপনি কি সেগুলো আবার কপি করতে চান। তাই আমি এটিকে স্কিপ করে দেবো, যেহেতু অলরেডি সেগুলো পেন ড্রাইভের মধ্যে রয়ে গেছে।
স্কিপ করে দিলাম। এই যে দেখুন হয়ে গেল। আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিলাম কি করে একটি পেন ড্রাইভের মধ্যে আপনারা কম্পিউটারে ফাইল নেবেন। এবার আমি আপনাদের দেখাবো কি করে পেনড্রাইভ থেকে কম্পিউটারে ফাইল নেবেন। এবার দেখুন এই প্রসেসটি একেবারেই সেম। এবার শুধু আগে আমরা ডি ড্রাইভ থেকে কপি করেছিলাম পেন ড্রাইভে, এবার আমরা প্রথমে পেন ড্রাইভটি খুলে নেব এবং এখান থেকে যে কোনো ফাইল বা যেটি আমার দরকার আমি এখান থেকে এই ফাইলটি নিব। এই দেখুন ক্রিপ্টো 12 বলে দেখা আছে, এই ফাইলটি আমি কপি করব। এই ফাইলটি আমি সিলেক্ট করে কপি করে নিলাম এবং এটি আমি আমার পছন্দের ড্রাইভ এই ডি ড্রাইভে চলে গেলাম। ডি ড্রাইভে গিয়ে একটি ফাঁকা জায়গায় ক্লিক করে এই ডি ড্রাইভের মধ্যে পেস্ট করে দিলাম। এই দেখুন এটি চলে এলো, মানে আমি পেনড্রাইভ থেকে আমার কম্পিউটারে ঢুকিয়ে নিলাম। আমি আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন ডি ড্রাইভ, এর ভিতরে আমি ডবল ক্লিক করে ঢুকে গেলাম। এই দেখুন এইটি সেই ক্রিপ্টো 12 ফ্রেশ। এবার যেহেতু আমাদের কপি পর্ব সমাপ্ত হয়ে গেছে, তাই এবার আমি আপনাদের দেখাবো আপনারা পেনড্রাইভটিকে কিভাবে কম্পিউটার থেকে আলাদা করে নেবেন। আপনারা হয়তো ভাবছেন সেটি আবার এমন কি ব্যাপার, ইউএসবি পোর্টের থেকে পেনড্রাইভটিকে ধরে টান দিলেই তো সেটি বেরিয়ে চলে আসে। কিন্তু আসলে পেনড্রাইভটি ওইভাবে রিমুভ করা ঠিক নয়। পেনড্রাইভটি রিমুভ করার একটি পদ্ধতি রয়েছে, চলুন এটি আপনাদের দেখিয়ে দিই। সর্বপ্রথমে আমরা এই পেজটিকে কেটে দিব। এইবার আপনারা কম্পিউটারের মাউস পয়েন্টারটিকে কম্পিউটারের স্ক্রিনের এই কর্নারে নিয়ে আসুন। এখানে আপনারা বিভিন্ন ধরনের ইনফরমেশান দেখতে পারবেন। তার মধ্যে একটি অ্যারো দেখতে পারবেন, এই সেই অ্যারোটি, এটি হচ্ছে সিস্টেম ট্রে। এই ট্রেতে দেখানো বিভিন্ন আইকনগুলি হচ্ছে আপনার কম্পিউটারের ব্যাকগ্রাউন্ডে প্রসেস হওয়া বিভিন্ন প্রোগ্রাম। এর মধ্যে থেকে আপনারা এই পেন ড্রাইভের ছবিওয়ালা আইকনটিকে খুঁজে নিন। এই আইকনটিতে একবার ক্লিক করুন, তারপর দেখুন এখানে বিভিন্ন কানেক্টেড ডিভাইস আপনার শো করছে। আমার কম্পিউটারে এই মুহূর্তে দুটো কানেক্টেড ডিভাইস আছে। এই হলো একটি, যেটি আমাদের পেনড্রাইভ। এই দেখুন ইজেক্ট V326W, এটি হচ্ছে আমার পেনড্রাইভের মডেল নাম্বার। এটি একটি HP কোম্পানির পেনড্রাইভ, তাই এখানে এটির মডেল নাম্বারটি এই শো করছে। এবং নিচে দেখুন লেখা আছে এই পেনড্রাইভটির নাম, যেটি আমরা আগেই চেঞ্জ করেছিলাম, পেনড্রাইভ, এবং I colon দেওয়া আছে। তো এখন আপনাদের ক্ষেত্রে এখানে বিভিন্ন রকমের নাম থাকতে পারে, আপনারা সেটি একটু বুঝে নেবেন। এবং এই লেখাটিতে একবার ক্লিক করুন, দেখুন এটি পেনড্রাইভটি এবার ইজেক্ট হয়ে গেছে। এবার দেখুন এখানে আর সেটি শো করছে না। এবার সফটওয়্যারের থেকে এই পেনড্রাইভটি পুরোপুরি ইজেক্ট হয়ে গেছে, এটি আর কম্পিউটারের সঙ্গে কানেক্টেড নেই, যদিও এটি এখন ইউএসবি পোর্টের মধ্যে লাগানো আছে। একবার চলুন আমরা দেখে নিই আদৌ কি এটি শো করছে। এবার আমরা এক্সপ্লোরারটি খুলে নিব এবং দিস পিসিতে দেখব। এখানে দেখুন পেনড্রাইভটি কিন্তু আর শো করছে না, এর মানে এটি সফটওয়্যার থেকে পুরোপুরি ডিসকানেক্ট করে দেওয়া হয়েছে। এবার এই পেনড্রাইভটি আপনারা সুরক্ষিতভাবে খুলে নিতে পারেন। এতে কি হবে, আপনার যে পেনড্রাইভে রাখা তথ্যগুলো আছে সেগুলি আর নষ্ট হওয়ার ভয় থাকছে না, কারণ কম্পিউটারে এটি কানেক্ট অবস্থায় যদি আপনারা টেনে খুলে নেন এর ডেটা অনেক সময় নষ্ট হয়ে যায়। এবার আপনারা আপনাদের পেনড্রাইভটিকে কম্পিউটার ইউএসবি পোর্ট থেকে টেনে খুলে বের করে নিন। আজকের ভিডিওতে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য আরও একটি ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।